প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে ফরিদপুর পৌরসভা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তারিখটা হচ্ছে আঠাশ এগারো দু হাজার বাইশ। তো চলুন দেখা যাক তারা কী বলেছে সেই বিজ্ঞপ্তিতে। তো দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার বাইশে একটি দেখতে পাচ্ছেন যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ পৌর এক শাখা স্মারক নাম্বার এত নয় নভেম্বর দু হাজার বাইশের ছাড়পত্রের আলোকে ফরিদপুর পৌরসভা কার্যালয়ে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে নিম্নের শর্ত অনুযায়ী উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিক বৃন্দের নিকট হতে স্বহস্তে লিখিত, খেয়াল করেন এখানে কিন্তু একটা কথা লিখেছে যে স্বহস্তে লিখিত, মানে আপনাকে নিজের হাতে লিখতে হবে, আবেদন আহ্বান করা যাচ্ছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে তারা এক নম্বর যে পদের নামটা দিয়েছে সেটা হচ্ছে সহকারী অ্যাসেসর। এখানে হচ্ছে পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে স্নাতক ডিগ্রি। দুই নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী লাইসেন্স পরিদর্শক পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল হচ্ছে যে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা। তিন নম্বর দেখতে পাচ্ছেন সহকারী কর আদায়কারী পদসংখ্যা হচ্ছে একটি, ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি যোগ্যতা লাগবে। চার নম্বর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক পদসংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি হিসাব রক্ষক কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন বাজার পরিদর্শক একটি পদসংখ্যা, এখানে বেতন সংখ্যা হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর দেখতে পাচ্ছেন কনজারভেন্সি ইন্সপেক্টর পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি পাস হতে হবে এবং বাস্তব কাজের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এইচএসসি পাস। আট নম্বর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বেতন হচ্ছে আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা পাস। নয় নম্বর দেখতে পাচ্ছেন পাইপলাইন মেকানিক মেকানিক লাগবে দুইটি, বেতন হচ্ছে ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে হচ্ছে অষ্টম শ্রেণী পাস হলেই চলবে।
নলকূপ মিস্ত্রি একটি, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, অষ্টম শ্রেণী পাশ হলে চলবে। স্টোর কিপার একটি, ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এর তিন বছরের অভিজ্ঞতা চেয়েছেন স্নাতক ডিগ্রি সহ। কার্য সহকারী দেখতে পাচ্ছেন একটি, এখানে কিন্তু ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন, সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা, স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। রুলসগুলো আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি যে কী কীভাবে আপনারা আবেদন করবেন, সেই রুলসের এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও একটু জুম করে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। তো দেখেন এখানে কিন্তু তারা বিভিন্ন রুলসগুলো দিয়ে দিয়েছে যে কীভাবে করে আপনি আবেদন করবেন। দেখেন আরও কিন্তু কয়েকটা লোক বাকি আছে, সেটা হচ্ছে যে বিদ্যুৎ মিস্ত্রি নেবে একটি, পদসংখ্যা হচ্ছে ন হাজার, বেতন সংখ্যা হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক সার্টিফিকেট এবং কোর্স বি সেকশন লাইসেন্সধারী হতে হবে। চোদ্দ নম্বর দেখতে পাচ্ছেন লাইনম্যান পদসংখ্যা একটি, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। ট্রাক চালক লাগবে দুইটি, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, অষ্টম শ্রেণী পাস। তো প্রিয় দর্শক, নিচ দিকে দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীর জন্য প্রয়োজনীয় শর্তাবলী দিয়ে দিয়েছে। আপনাকে অবশ্যই বিশ ডিসেম্বর দু হাজার বাইশ তারিখের ভিতরে দু হাজার বাইশ সালের আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হতে হবে। তো দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন রুলসগুলো দেওয়া আছে, আপনারা অবশ্যই সেগুলো ভালোভাবে পড়বেন, তারপর জিনিসটা আবেদন করবেন। ভুল হয়ে গেলে কিন্তু বাতিল হবে, বাতিল বলে গণ্য হবে ভিডিওটা, আপনার দরখাস্ত কিন্তু বাতিল হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও আপলোড করে থাকি। আপনার যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।